নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের কারা কারা প্রার্থী হতে চলেছে তা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিও। সন্দেশখালির ঘটনার পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সতর্ক হয়েছে, তাই প্রার্থী নির্বাচনে তিনি এবার বিশেষ গুরুত্ব দিয়েছেন। চলো আমরা এক ঝলকে দেখে নিই সন্দেশখালির ঘটনার পর পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কারা কারা প্রার্থী হতে চলেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে নামটি উঠে আসছে সেটি হলো অর্পিতা ঘোষ। যাদবপুর লোকসভা কেন্দ্র 2019 সালের নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। তবে এইবারের লোকসভায় যাদবপুর কেন্দ্রের প্রার্থীর নাম পরিবর্তন হতে চলেছে। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে অভিনেত্রী লাভলি মিত্র অথবা পরিচালক রাজ চক্রবর্তী। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে রাজ্যসভার প্রাক্তন সাংসদ ও তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র কুণাল ঘোষ। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে মালা রায়, যিনি 2019 সালের লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে নামটি উঠে এসেছে সেটি হলো রাজন্যা হালদার। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে বাংলার যুবরাজ ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি। জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে প্রতিমা মণ্ডল। বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার, যিনি 2019 সালের লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে তৃণমূলের হেভিওয়েট নেতা অধ্যাপক সৌগত রায়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কয়টি আসন পেতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে অর্জুন সিং। ব্যারাকপুর মানেই অর্জুন সিং, অর্জুন সিং মানেই ব্যারাকপুর। ব্যারাকপুরকে অর্জুন সিংয়ের গড় বলা হয়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে অর্জুন সিং জয়লাভ করতে পারবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে মমতা বালা ঠাকুর।
বন্ধুগণ, আপনারা যদি কেউ তৃণমূল দর্শক হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় বাংলা। রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে দুটি নাম উঠে আসছে, সেগুলি হল তাপস মণ্ডল ও কল্লোল খান। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সেখানকারই প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সেখানকারই দাপুটে নেতা আবু তাহের খান। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে দুটি নাম খুবই চর্চিত, সেগুলি হল অপূর্ব সরকার ও হুমায়ুন কবির। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে খলিলুর রহমান। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে খলিলুর রহমান জিততে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সাবিনা ইয়াসমিন। বন্ধুরা, আপনারা যদি কেউ তৃণমূল দর্শক হয়ে থাকো, তাহলে কমেন্টে অবশ্যই লিখবে জয় বাংলা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে গোলাম রাব্বানি। দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে অমর সিং রায়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে অমর সিং রায় জিততে পারবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লিউস কুজুর। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, লিউস কুজুর বিজেপি প্রার্থী মনোজ টিগ্গাকে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে পার্থ প্রতিম রায়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, পার্থ প্রতিম রায় বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে দুটি নাম খুবই চর্চিত, সেগুলি হলো কাজল শেখ ও অভিনেত্রী শতাব্দী রায়। বন্ধুগণ, আপনারা যদি কেউ তৃণমূল দর্শক হয়ে থাকো, তাহলে কমেন্টে অবশ্যই লিখবে জয় বাংলা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে অভিনেত্রী ও তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সুনীল মণ্ডল। ঘাটাল লোকসভা কেন্দ্র, ঘাটাল মানেই দেব, দেব মানেই ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, দেব বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জিকে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সৌমেন মহাপাত্র। কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে উত্তম বারিক। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, উত্তম বারিক যদি কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বী করে, তাহলে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীকে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে দুটি নাম উঠে আসছে সেগুলি হল মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও অভিনেত্রী জুন মালিয়া। আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে নামগুলি উঠে আসছে সেগুলি হল অপরূপা পোদ্দার ও মানস মজুমদার। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে রত্না দে নাগ। বন্ধুগণ, আপনার যদি কেউ তৃণমূল দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে জয় বাংলা। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রটি হুগলি জেলায় অবস্থিত। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র মানেই কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি মানেই শ্রীরামপুর। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে আইনজীবী কল্যাণ ব্যানার্জি। হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে যে দুটি নাম খুবই চর্চিত সেগুলি হল প্রসূন ব্যানার্জি ও মনোজ কুমার তিওয়ারি। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে মৌসম বেনজির নূর। বন্ধুগণ, আপনার যদি কেউ তৃণমূল দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে জয় বাংলা। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছে অভিনেতা শত্রুঘ্ন সিনহা। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে ডক্টর মৃগাঙ্ক মাহাতো। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বীরবাহা হাঁসদা। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, বীরবাহা হাঁসদা বিজেপি প্রার্থী কুনার হেমব্রমকে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, সুজাতা মণ্ডল যদি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বী করে তাহলে সেখানকার বর্তমান সাংসদ সৌমিত্র খাঁকে কি পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে অভিনেত্রী ও তৃণমূলের রাজ্য সম্পাদিকা সায়ন্তিকা ব্যানার্জি। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, সায়ন্তিকা ব্যানার্জি বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে কি পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।